এই মাসের 5 তারিখ, ওই মাসের 7 তারিখ, আগামী পরশু, গত পরশু, এটা শুক্লপক্ষ, এটা কৃষ্ণপক্ষ, আজ কত তারিখ, আজ কি বার, প্রতি 5 দিন অন্তর অন্তর, প্রতি একদিন অন্তর অন্তর। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দিন বা তারিখ নিয়ে আলোচনা করব। অর্থাৎ দিন বা তারিখগুলোকে আমরা কি করে ইংলিশে বলবো সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে বলছি, যদি এই সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন আপনাদের ইংলিশ ফ্লুয়েন্সিকে আরও এক ধাপ বাড়ানোর জন্য। প্রথমে আসি আজ কি বার এই কোশ্চেনটা নিয়ে। আজ কি বার, এটা যদি আমরা ইংলিশে জিজ্ঞাসা করতে চাই তাহলে কি করে করব? What day is it today? What day is it today? অথবা ইটটাকে আমরা এখানে না বলতেও পারি। What day is today? What day is today? আজ কি বার? What day is it today অথবা what day is today? ধরুন বললাম আজ বুধবার, it's Wednesday. It's Wednesday, ডির উচ্চারণ এখানে হবে না, ডি সাইলেন্ট। It's Wednesday. বা আজ শুক্রবার, it's Friday. বা আজ সোমবার, it's Monday. It's Monday. কিন্তু আজ কত তারিখ এটা কি করে বলবো? আজ কত তারিখ? What date is today? What date is today? ডের জায়গায় আমরা ডেট বসাবো। What date is today? আজ মে মাসের 10 তারিখ। Today is the 10th of May. Today is the 10th of May. আজ মে মাসের 10 তারিখ। আজ সেপ্টেম্বরের 18 তারিখ। Today is the 18th of September. Today is the 18th of September. আজ একটি শুভ দিন। শুভ এর জন্য যে ইংলিশ ওয়ার্ডটা আমরা ব্যবহার করি সেটা হলো অসপিসিয়াস। অসপিসিয়াস। আজ একটি শুভ দিন। Today is an auspicious day. Today is an auspicious day. কিন্তু আজ দিনটি শুভ নয় বা আজ একটি অশুভ দিন। Today is an inauspicious day. Inauspicious মানে অশুভ। Today is an inauspicious day. তোমার দিন ভালো কাটুক। Have a good day. Have a good day. তার খারাপ সময় যাচ্ছে। He is having a bad time. He is having a bad time. সে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। He is going through bad times. He is going through bad times.
পরের সেন্টেন্সটা, একদিন অন্তর একদিন আমি পার্কে যাই। একদিন অন্তর একদিন অর্থাৎ every other day, every other day. I go to the park every other day. I go to the park every other day. 5 দিন পর পর ওষুধটা খাবে। 5 দিন পর পর অর্থাৎ every 5 days, every 5 days. Take this medicine every 5 days. Take this medicine every 5 days. এটা কি তিথি? তিথি অর্থাৎ day of the moon. What day of the moon is it? What day of the moon is it? এটা শুক্লপক্ষ। শুক্লপক্ষ অর্থাৎ bright half of the moon, bright half of the moon. It's bright half of the moon. It's bright half of the moon. কিন্তু কৃষ্ণপক্ষ বললে dark half of the moon. It's dark half of the moon. গত মাসের 7 তারিখে ওরা অন্য বাড়িতে চলে গেছে। গত মাসের, এর জন্য আমরা ব্যবহার করব আলটিমো এই শব্দটিকে। গত মাসের 7 তারিখে on the 7th ultimo, on the 7th ultimo. ওরা অন্য বাড়িতে চলে গেছে। They moved to another house. They moved to another house on the 7th ultimo. They moved to another house on the 7th ultimo. এই মাসের 5 তারিখের রেজাল্ট দেবে। এই মাসের 5 তারিখের রেজাল্ট দেবে। এই মাসের, এর জন্য আমরা ব্যবহার করব ইনস্ট্যান্ট। তাহলে এই মাসের 5 তারিখে on the 5th instant, on the 5th instant result দেবে। The result will be published অথবা the result will be come out. কবে? এই মাসের 5 তারিখে, on the 5th instant. The result will be come out on the 5th instant অথবা on the 5th of this মান্থও আমরা লিখতে পারি। কিন্তু আগামী মাসের বলে কি বলবো? আগামী মাসের 10 তারিখে তার বিয়ে। আগামী মাসের 10 তারিখে তার বিয়ে। আগামী মাসের, এর জন্য ব্যবহার করব প্রক্সিমো। আগামী মাসের 10 তারিখ, on the 10th proximo, on the 10th proximo. His wedding is on the 10th proximo. আজ সন্ধ্যায় সে আসবে। আজ সন্ধ্যায় বললে this evening বলবো, this evening. আজ সন্ধ্যায় সে আসবে। He will come this evening. He will come this evening. আজ সকালে বাবা আমাকে হেব্বি বকেছে। আজ সকালে বাবা আমাকে হেব্বি বকেছে। হেব্বি বকেছে মানে খুব বকেছে।
তাহলে আজ সকালে this morning. বাবা আমাকে খুব বকেছে, Father scolded me a lot, অথবা আ লটের জায়গায় আমরা সাউন্ডলি শব্দটি ব্যবহার করব, অথবা হার্শলি এই শব্দটিও ব্যবহার করতে পারি। Father scolded me soundly this morning. Father scolded me soundly this morning. আগামী পরশু আমার বাড়ি আসিস তো, আগামী পরশু আমার বাড়ি আসিস তো, আগামী পরশু, আগামী পরশু অর্থাৎ the day after tomorrow, the day after tomorrow. আমার বাড়ি আসিস তো, Come to my home the day after tomorrow. Come to my home the day after tomorrow. কিন্তু গত পরশু বললে অর্থাৎ যেটা হয়ে গেছে পাস্ট হলে day before yesterday, day before yesterday. ঠিক সেই দিন তোকে যেতে হলো, ঠিক সেই দিন তোকে যেতে হলো, ঠিক সেই দিন, on the very day, on the very day. You had to go on the very day. You had to go on the very day. মাসের শেষ দিন কাজে যেতে ইচ্ছে করছে না, মাসের শেষ দিন কাজে যেতে ইচ্ছে করছে না, মাসের শেষ দিন, the last day of the month. I don't feel like going to work on the last day of the month. I don't feel like going to work on the last day of the month. Friends, ইচ্ছে করছে, ইচ্ছে করছে না, ইচ্ছা করছিল, ইচ্ছা করছিল না, এই ধরনের সেন্টেন্স আমরা কি করে বলবো সেটা নিয়ে আগের একটি ভিডিওতে আলোচনা করা হয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। মাসের প্রথম দিন আমি মাইনে পাই। মাসের প্রথম দিন, on the first day of the month, on the first day of the month. I get salary on the first day of the month. I get salary on the first day of the month. তোকে কালকেই কাজে যেতে হবে, তোকে কালকেই কাজে যেতে হবে, কালকেই, ভেরি টুমোরো, ভেরি টুমোরো। তোকে কালকেই কাজে যেতে হবে। You have to go to work very tomorrow. You have to go to work very tomorrow. Friends, আজকে সেশনে আমরা দিন নিয়ে বা তারিখ নিয়ে প্রায় 22 থেকে 23টি বাক্য নিয়ে আলোচনা করলাম। আশা করি এই বাক্যগুলো বা এই সেন্টেন্সগুলো আপনাদের খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.